একদম আমরা কইছি আর কি বাবা, বাস্তব না বাস্তব? লেকিন জীবনযাত্রা কি এক? সুবহানাল্লাহ বলেন না, জীবনযাত্রা এক। তো দুনিয়াতে যদি এক না হয় আখিরাতে এক হবে ইনশাআল্লাহ। আশ্চর্য না? দুনিয়াতে এক, হ্যাঁ, আখিরাতে এক হবে, হ্যাঁ। আমিলাতুন নাসিবা, কতক চেহারা হবে বড় লাঞ্ছিত। উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, কতক চেহারা হবে বড় লাঞ্ছিত। আমিলাতুন নাসিবা, নিরবচ্ছিন্ন চেষ্টা সত্ত্বেও নিরবচ্ছিন্ন ক্লান্ত। নিরবচ্ছিন্ন চেষ্টা সত্ত্বেও কি নিরবচ্ছিন্ন ক্লান্ত। নামাজ ছাড়া জীবন, নামাজ ছাড়া জীবন বিফলে, শুধু ব্যর্থ মনোরথ। শুধুই কি? শুধুই ব্যর্থ, শুধুই বিফল, শুধুই ব্যর্থ, শুধুই বিফল। আচ্ছা, ছেলে বাবাকে ঘর থেকে বের করে দেয়, এরকম নজির এদেশে আসেনি? হ্যাঁ, তো বাবার করা বাড়ি থেকে ছেলে তাকে বের করে দিল কেন? বলেন আমিলাতুন নাসিবা, বলেন জি, এরকম উদাহরণ এদেশে আসেনি? সৌদি আরবে হাজার হাজার মালিককে কর্মচারী বের করে, আরে সৌদি আরবের যে কফিল মালিককে, দোকানের মালিককে আসতে বের করে দিচ্ছে, যা। অর্থাৎ সুন্দর মতো মালিককে গিয়ে গাড়ি নিয়ে তার দোকানের সামনে দাঁড়াইছে। দোকানে আছে দুই কোটি রিয়ালের মাল। এবার বাংলাদেশি ব্যবসায়ী কয়েদিকে আসছে, তুই একটু গাড়িতে উঠছে, গাড়িতে উঠছে, ওই গাড়ি লক করে দিচ্ছে, তুই গাড়ির থাক। তো সে তাকায় রয়েছে। এবার মালিককে একটা ট্রাক আনাইছে, আনি সব মাল উঠে রয়েছে। এবার গাড়িগুলো দিকে যা। আচ্ছা, এই দৃশ্যটা কেমন? এটা কি একটা দুটা দৃশ্য না হাজারো দৃশ্য? কেন এখন দেশে এসে দোষ দেয় কফিল খারাপ, কিন্তু কফিল খারাপ হয়েছে পরে, আগে নিজে আমেলাতুন নাসিবা হয়েছে। একটা উদাহরণ দিলাম আর কি, একটা কি দিলাম আর কি, একটা উদাহরণ দিলাম আর কি। আমার বাবার ভিটি থেকে আমাকে বঞ্চিত করছে, কিন্তু এই বঞ্চনা আসলে এই বঞ্চনা যে করছে সে নয়, সে একটা মাধ্যম হয়েছে। এটা প্রত্যেক জালেমকে আল্লাহ তাআলা আরো বড় জালেম দিয়ে শেষ করে। আচ্ছা, নাৎসিরা, হিটলার ইহুদিদের উপরে কি পরিমাণ জুলুম করছে? সেদিন যদি হিটলারে এই জুলুমটা না করতো, আজকে ইহুদিরা পৃথিবীতে কেমন জুলুম করতো? এবার বলেন হিটলারের জন্য কি করা দরকার?
হিটলারকে মরণোত্তর ইহুদি হত্যার জন্য নোবেল দেওয়া দরকার। মরণোত্তর বলেন এটাকে, হ্যাঁ, বিফোর ডেথ, আফটার ডেথ, মরণোত্তর বলেন। মরণোত্তর তাকে স্বর্ণপদক দেওয়া দরকার, তাকে মরণোত্তর সারা পৃথিবী মিলে তাকে মরণোত্তর কি দেওয়া দরকার। সে কি কাজটা না করলো, হ্যাঁ, আর বাকি এই দু চারটা ডিমের বাচ্চা আন্ডার বাচ্চা রেখে গেছে, এটার এটার নির্যাতনে সারা পৃথিবী অতিষ্ঠ। সারা পৃথিবীতে যে কোনো দার্শনিক, মুসলমান দার্শনিক, মুসলমান বৈজ্ঞানিক, মুসলমান গবেষক সারা দুনিয়াতে যে উঠছে, তার হত্যার পেছনে ইহুদি দায়ী। আমি তো আমার তো ভয় হয় যে যদি শুনেন অ্যাক্সিডেন্টে মুস্তাকুন্নবী মারা গেছে, তো বুঝবেন যে ইহুদি দায়ী। তো বুঝবেন কে দায়ী? বুঝবেন ইহুদি দায়ী। বুঝবেন এটা লিস্টি করে ফেলছে, এটা কি করে ফেলছে? লিস্টি করে ফেলছে। তা আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার দস্তুর, সব জালেমকে বড় জালেম দিয়ে শেষ করে। বলেন কি বলছি বলেন? সব জালেমকে কি দিয়ে শেষ করে? বড় জালেম দিয়ে শেষ করে। এই জন্য আমিলাতুন নাসিবা, ঈমান আমল ছাড়া যত চেষ্টা সব হলো আমিলাতুন নাসিবা। নামাজ ছাড়া যত চেষ্টা সব হলো আমিলাতুন নাসিবা। ঈমান ছাড়া যত চেষ্টা, বলেন তাহলে এই পৃথিবীর সমস্ত পাদ্রীদের চেষ্টা, পৃথিবীর বৌদ্ধরা তাদের ধর্মগুরুকে বলে ভ্রান্ত। কি শব্দ বানাইছে নিজেরা নিজেদেরকে ভ্রান্ত। আশ্চর্য কথা, কি পরিমাণ কষ্টটা করে। জীবনে কখনো গোশত খায় না, জীবনে কখনো ভালো কিছু খায় না, স্রষ্টা পাওয়ার আশা, লেকিন নিষ্ফল চেষ্টা। বলেন সিল মেরে দিছে, নিষ্ফল চেষ্টা। এটা কি মুখস্থ করতে পারেন না শব্দটা? যদি এক শব্দের মধ্যে থেকে যায় কেমনে হবে? আমি তো পুরা সূরা পড়ার নিয়ত করছিলাম। তাসলা নারান হামিয়া, রব্বুল আলামিন বলেন এরা সোজা জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করবে। আগুন তো জ্বলন্তই হয়, আগুন তো উত্তপ্তই হয়, আবার আগুনের সাথে উত্তপ্ত বলার দরকার কি? এটা এই জন্য বলছে পৃথিবীর আগুন মাঝে মাঝে ঠান্ডা হয়ে যায়, আর এই জাহান্নামের আগুন জীবনে কখনো ঠান্ডা হবে না। কি এজন্য এটা জ্বলন্ত উত্তপ্ত। তাসলা নারান হামিয়া, উত্তপ্ত আগুনে এরা প্রবেশ করবে। এবার তুসকা মিন আইনিন আনিয়া, সীমাহীন গরম, সীমাহীন গরম পানি। আনিয়া মানে মুনতাহাল হাররে, গরমের শেষ সীমায় পৌঁছে গেছে যে গরম পানি। আচ্ছা, তিন দিন যদি একাধারে আপনার আপনার বাথরুমের হিটারটা, বাথরুমের গিজারটা লাগায় রাখেন তিন দিন, এবার বলেন তো তিন দিন পরে পানিটা কেমন হবে? হ্যাঁ, এবার এক সপ্তাহ, এবার দশ দিন, এবার জাহান্নামে শুরু দিন থেকে আজ পর্যন্ত যে আগুন জ্বলছে আর জ্বলছে, হ্যাঁ, এই আগুনের পানিটা কেমন হবে? হ্যাঁ, এখন এটা কি কোনো কল্পনা দিয়ে বোঝানো যাবে কেউ কাউকে? এটা কি পৃথিবীর কেউ কাউকে কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবে? তুসকা মিন আইনিন আনিয়া, সেদিন ঘর্মাক্ত পানি তাকে পান করানো হবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', দারি মানে হলো একটা কাটা গুল্ম, একটা কাঁচা কাটা গাছ, যেটা আসামুল কাতিল, যেটা বিষাক্ত কাটা। পৃথিবীর কোনো জানোয়ার যে কাঁটাটা খায় না, পৃথিবীর কোনো জানোয়ার যে কাঁটাটা কি করে না, খায় না। এটা আরবের মরুভূমিতে বিছানা বিছানো আছে, মরুভূমিতে বিছানো আছে, জমিনের সাথে এটে থাকে, জমিনের সাথে কি ওট এটা থেকে দূরে থাকে, ওট এটা থেকে কি দূরে থাকে, কোনো জানোয়ার এতে কি বিচরণ করে না। এই কাঁটাটা যখন শুকিয়ে যায় এটাকে বলে দরিয়া। কি বলে? আল্লাহ তাআলা বলেন, এখন এই দরি কি সেই দরি? এটা বোঝাবার জন্য বলছে। এই কাঁটা কি কি করার জন্য বলছে বলেন? বোঝাবার জন্য বলছে। এই কাঁটা বোঝাবার জন্য বলছে। এটা জাহান্নামের কাঁটা, এটা জাহান্নামের কি? লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', দরি ছাড়া তাদের জন্য আর কোনো খাবার নাই। লা ইউসমিনু, যে খাবার দিয়ে তারা মোটা তাজাও হবে না। ওয়ালা ইউগনি মিন জু', ক্ষুধাও নিবারিত হবে না। ক্ষুধাও কি? এখানে একটু চিত্র, একটু চিত্র তুলে ধরছে যে আপনার কাছে কি গাশিয়ার খবর এসে গেছে? গাশিয়া কি জিনিস জানেন? সেদিন কতক চেহারা হবে বড় লাঞ্ছিত, এরা হবে বড় আমিলাতুন, বড় কর্মঠ, নাসিবাতুন, বড় ক্লান্ত। আর এরা সেদিন উত্তপ্ত আগুনে প্রবেশ করবে, তাদেরকে পান করানো হবে উৎফুটন্ত পানি, আর তাদের জন্য কোনো খাদ্য হবে না দরি ছাড়া। আর এটা দিয়ে তাদের সুস্থতাও হবে না, শরীরও হবে না, আর ক্ষুধাও নিবারিত হবে না। আল্লাহ নাউজুবিল্লাহ বলেন। আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার। এই গেল এক ধরনের লোকদের চিত্র। এর বিপরীতে উজুহুন ইয়াউমাইযিন নাইমা, ওইদিকে যেমন খাশিয়া, এদিকে নাইমা। খাশিয়া মানে লাঞ্ছনার চূড়ান্ত সীমা, আর নাইমা মানে উৎফুল্লের চূড়ান্ত সীমা।
এটা এটা ওটা অপমানের শেষ সীমা, এটা খুশির শেষ সীমা, এটা আনন্দের শেষ সীমা। সুবহানাল্লাহ, এটা আনন্দের কি? আনন্দের শেষ সীমা। দেখবেন আমাদের দেশে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছে, তো তার অভিষেক অনুষ্ঠান, তাকে প্রেসিডেন্ট মুকুট পরায়, আর সে এখান থেকে গিয়ে সাংবাদিককে কি দেয়? সাক্ষাৎকার দেয়, এটা আমার জীবনের শ্রেষ্ঠ দিন। বলে কি বলে না? এটা আমার জীবনের কি? একজন মুমিনের দুনিয়ার জীবনের শ্রেষ্ঠ দিন হলো ওইটা যেদিন তার পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে নাই, যেদিন তার ফেরেশতা তার কোনো গুনাহ লেখে নাই। এটা একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ দিন। কি বলছি বলেন, মুখস্থ করেন। যেদিন তার আর কি ফেরেশতা তার কোনো গুনাহ। আমার প্রিয় ওস্তাদ হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার প্রিয় মুর্শিদ, আর বর্তমানে আমার একজন ওস্তাদ জীবিত আছে, হযরত মাওলানা হারুন আল মাদানী। হুজুরকে দেখলে আপনি বলবেন আমার মনে হয় ফেরেশতাই না জীবনে কোনো গুনাহ লেখে নাই।
সুবহানাল্লাহ।
হায়, কি পরিমাণ সুন্দর তার আখলাক, কি পরিমাণ সুন্দর তার আমাল, কি পরিমাণ সুন্দর তার কথা।
আল্লাহু আকবার কাবীরা।
সুবহানাল্লাহ। হুজুরকে দেখলে বোঝা যায় যে সাহাবা কেরাম এমন ছিল। কি সাহাবা কেরাম কেমন ছিলেন? এমন ছিলেন। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান। কি ভাই, ওই দিন আপনার জীবনের শ্রেষ্ঠ দিন, যেদিন কি হয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে হয়ে গেছে, আর ফেরেশতা আপনার কোনো গুনাহ লেখে নাই, এদিন আপনার জীবনের শ্রেষ্ঠ দিন। চোখের গুনাহ লেখে নাই, কানের গুনাহ লেখে নাই, জবানের গুনাহ লেখে নাই, হাতের গুনাহ লেখে নাই, পায়ের গুনাহ লেখে নাই, লজ্জাস্থানের গুনাহ লেখে নাই। সুবহানাল্লাহ। মাল কামাই করার লাইনে গুনাহ লেখে নাই, মাল খরচের লাইনে গুনাহ লেখে নাই, মাল কামাইয়ের লাইনে গুনাহ লেখে নাই, মাল খরচের লাইনে গুনাহ লেখে নাই, কোনো নিয়তের সংকল্পের লাইনে গুনাহ লেখে নাই। যেদিন আমার ব্যক্তিগত জীবনের কোনো গুনাহ লেখে নাই, আমার সমাজ জীবনের কোনো গুনাহ লেখে নাই, আমার পারিবারিক জীবনের কোনো গুনাহ লেখে নাই, আমার ছেলে মেয়েদের মামলায় কোনো গুনাহ লেখে নাই, আমার ছেলে মেয়েদের মামলায় কোনো গুনাহ লেখে নাই। মেয়েটা কক্সবাজার যাবে, ঘুরতে যাবে, আপনি টাকা দিয়ে দিলেন সুন্দর মতো, আপনি মনে করেছেন আপনার কিছু হয় নাই, না, আপনার যে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। নাউজুবিল্লাহ বলেন না। কি হয়, বাস্তব না বাস্তব? হ্যাঁ, যান মাওয়াতে, মাওয়া ব্রিজে যান, রাত একটা, রাত দুইটা, রাত তিনটা, দেখেন মোটরসাইকেল যাত্রাবাড়ি থেকে মাওয়া পর্যন্ত কত হাজার মোটরসাইকেল আছে, কত হাজার মোটরসাইকেলের পেছনে ভিন্ন ভিন্ন নারী আছে। দেখেন
আহ হা হা।
রেডি থাকেন, রেডি থাকেন, আমিলাতুন নাসিবা, রেডি থাকেন। বলেন, এই মেয়ের হাতে আপনি দুনিয়াতে কি পরিমাণ লাঞ্ছিত হবেন, রেডি থাকেন। এই ছেলের হাতে আপনি দুনিয়াতে কি পরিমাণ লাঞ্ছিত হবেন, রেডি থাকেন, রেডি থাকেন। কি বলছি বলেন? গতকাল রাত্রে মনে হয় একটার দিকে আমাকে একজনে ফোন দিচ্ছে, কেউ একজন, হুজুর ছেলেটা তো এমন। তাই বললাম, আমি বললাম আপনি কি করেন? এটা এটা করি। নামাজ পড়েন? না। আচ্ছা ভালো। আমাকে ফোন দিয়েছেন কেন? আমাকে হুজুর জানি আপনি নাকি অনেক কিছু পারেন। আমি কি হ্যাঁ, আমি সমস্যার সমাধান দিতে জানি, আপনি নামাজ শুরু করেন। কি বাহরহাল আল্লাহ মাফ করে দিক। নিজেদের সন্তানদেরকে বাঁচানো উচিত কিনা বলেন? হ্যাঁ, সন্তানদেরকে, ছেলেকে বাঁচানো উচিত কিনা, মেয়েকে বাঁচানো উচিত কিনা বলেন? আপনাদের এইদিকে হাতির ঝিল লেকের পাশে জিন্সের প্যান্টের গেঞ্জি পরা এই মেয়েগুলোর জিন্সের প্যান্টের গেঞ্জি ওরা কিনছে না বাবা কিনছে? আর যদি ওরা কিনে তাকে টাকা দিছে কে?
বাবা টাকা দিছে, কিন্তু এখন কেনার জন্য
স্বামী আসেনি, দূর, স্বামী তো বহুত আগে মরে গেছে, থার্টি সেভেন বয়স, বিয়ে হয়েছে নি অন কি বিয়ে হইলে কি ওখানে যায়? আর যারা ওখানে যায় তাদেরকে বিয়ে হয়। আর দুইটা দুইটা দিক তো, বিয়ে হইলে ওখানে যায়, আর দুই নাম্বার যারা ওখানে যায় তাদেরকে আর বিয়ে হয়। এরা হলো আমিলাতুন নাসিবা। এই জন্য ওই দিন আপনার জীবনের শ্রেষ্ঠ দিন, যেদিন দেখবেন এলাকার মেম্বার, ওয়ার্ডের মেম্বার হয়েছে, মেম্বার ওই এই নোয়াখালীর পরে একটা থানার নাম বলেন না, চর, চর, সুবর্ণ চর। আবার তারা নিয়ে মাইন্ড করে আমাকে উল্টা বলেছে, আচ্ছা হাতি আন্ডা চর, বিদ্যুৎও নাই, গ্যাসও নাই, কারেন্টও নাই, কিছু নাই। ওখানে একজন মেম্বার হয়েছে, তো মেম্বারের দিন তারে ফুলের তোড়া দিতে, উনি বলে, এটা আমার জীবনের শ্রেষ্ঠ দিন। কি বলে বলেন না? এটা আমার জীবনের শ্রেষ্ঠ দিন, এমন একটা দিনের জন্য আমি অপেক্ষায় ছিলাম গত চল্লিশ বছর ধরে, এটা আমার জীবনে আসবে, আমি অপেক্ষায় ছিলাম। ফেরেশতা কয় অপেক্ষায় থাকো। কি কি পরিমাণ আমেলাতুন নাসিবা। ওই দিন আমার জীবনের শ্রেষ্ঠ দিন, যেদিন নামাজ ছুটে নাই। আর রোজার মাস হলে ওই দিন আমার জীবনের শ্রেষ্ঠ দিন, রোজাও হয়ে গেছে, নামাজও হয়ে গেছে, ফেরেশতা কোনো গুনাহ লেখে নাই। আহ, যদি জীবনের সত্তর বছর এমন হয়, চল্লিশটা বছর এমন হয়, আল্লাহ আমাদের প্রত্যেকের বাকি দিন শ্রেষ্ঠ দিন বানিয়ে দেন।
যদি আপনার এমন দিন যায় যেদিন আপনার ফেরেশতা আপনার গুনাহ লেখে নাই, হাসরের ময়দানে গিয়ে দেখবেন আরাফার দিনের চেয়েও শ্রেষ্ঠ। হাসরের ময়দানে গিয়ে দেখবেন লাইলাতুল কদরের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, কতটা সহজ। আজকের সারাদিন শুধুই তো পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা আছে? আজকে সারাদিন কি যাকাত দিতে হবে আপনাকে? আজকে সারাদিন কি হজ করতে হবে আপনাকে? আজকে কি এই মুহূর্তে আপনাকে জিহাদে যেতে হবে? তা আপনার জন্য আজকের কাজটা কি? এরপরে কি কাজ? গুনাহ থেকে তা আপনি আপনার জীবন শ্রেষ্ঠ দিন হয়ে গেল। কি ভাই, আমার জীবনের কি হয়ে গেল? শ্রেষ্ঠ দিন হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন উজুহুন ইয়াউমাইযিন নাইমা, সেদিন কতক চেহারা হবে বড় বড় আনন্দ আনন্দে বিভোর। সেদিন কতক চেহারা হবে বড় হাস্যোজ্জ্বল, সেদিন কতক চেহারা হবে আনন্দে আনন্দে বিভোর। কি দিয়ে তর্জমা করবেন এই আনন্দের বহিঃপ্রকাশ আপনি কি দিয়ে ঘটাবেন? সুবহানাল্লাহ। যখন দেখবে কোটি কোটি মানুষ, কেউ ঘামের মধ্যে হাঁটু পর্যন্ত, কেউ ঘামের মধ্যে কমর পর্যন্ত, কেউ বা রক্তের মধ্যে ভাসে, কেউ বা চেহারা শুয়োরের মতো, কেউ বা চেহারা কুকুরের মতো, কেউ বা চেহারা বানরের মতো, কেউ বা চেহারা ব্যাঙের মতো। যারা জাতিকে ব্যাঙের নাচ শিখাচ্ছেন, ব্যাঙের নাচ শিখাচ্ছেন, যদি আপনার চেহারা ব্যাঙের মতো হয় কি হবে অবস্থা? কাদের চেহারা হবে ব্যাঙের মতো, কাদের চেহারা হবে বিষাক্ত সাপের মতো? এই দৃশ্যের সময় যখন যার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো, তখন কেমন হবে দৃশ্যটা? হ্যাঁ, একদিকে কোটি কোটি মানুষ শুয়োরের চেহারা, কোটি কোটি মানুষ কুকুরের চেহারা, আর আরেকদিকে যদি কিছু মানুষ হয়, আপনি যদি হন চাঁদের মতো, কি হয়? আচ্ছা, সেদিনের প্রফুল্লতা কেমন হবে? পৃথিবী কি কেউ কাউকে বোঝাতে পারবে এই শব্দ? হ্যাঁ, সেদিন কত চেহারা হবে বড় হাস্যোজ্জ্বল, বড় আনন্দে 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 ঘন দিন। ওই দিন হবে তার জীবনে কতটা খুশির দিন। এই জন্য মুমিনের খুশির দিন হবে ওই দিন যেদিন আল্লাহ তাআলা বলবেন, যাও জাহান্নাম থেকে বেঁচে সোজা জান্নাতে চলে যাও। ওয়া মান যুহজিহা আনিন নার, হ্যাঁ, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেদিন তোমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে জান্নাতে দিয়ে দেওয়া হবে, সেদিন তুমি নিজেই বলবা, হ্যাঁ আমি আজকে হয়ে গেছি কামিয়াব। তখন তুমি বলবা, এদিনের জন্যই আমি অপেক্ষা ছিলাম, এদিনের বিশ্বাসেই আমি ছিলাম, এদিনের প্রস্তুতিতেই আমি ছিলাম, এদিনের উপরে আমি ইয়াকিন বানিয়েছিলাম, এদিনের জন্যই আমি নামাজ ছাড়ি নাই, এদিনের জন্যই রোজা ছাড়ি নাই, এদিনের জন্যই যাকাত ছাড়ি নাই, এদিনের জন্যই হজ করেছি, এদিনের জন্যই পর্দা করেছি, এদিনের জন্যই পর্দা করেছি। আলহামদুলিল্লাহ বলেন। আহ, যদি এমন দু চোখ নসিব হয়ে যেত যে দু চোখ নাফরমানি করে না, কেমন হইতো? রাস্তায় বের হলে জিবরিল মুসাফা করতো। হুম, রাস্তায় বের হলে জিবরিল মুসাফা করতো, রাস্তায় বের হলে জিবরিল মুসাফা করতো, ফেরেশতাদের লাইন ধরে যেত, লাইন ধরে যেত। সেদিন কতক চেহারা হবে বড় হাস্যোজ্জ্বল। এরা কেমন হবে? লিসাইহা রাদিয়া, জীবনে যতগুলো ঈমান আমল করেছে, ঈমানের সাথে যতগুলো আমল করেছে, একটা একটা আমল তার মনে হয়ে যাবে, একটা আমল একটা একটা আমলের বিনিময় দেখে দেখে সে খুশি হতে থাকবে। আচ্ছা, কি পরিমাণ খুশি হবে?
সুবহানাল্লাহ, কল্পনা করা যায় না।
ইস,
আহ আহ
যদি বেতন ছাড়া জুমা পড়াইতাম আমার আজকের এই জুমা হয়তো এক কোটি ডলার,
সুবহানাল্লাহ বিহামদি।
কিন্তু বেতনে গজব করছি, বেতনে কি করছি?
গজব করছে,
বেতনে গজব করছি, টিয়া গজব করছি, বলেন টাকা গজব করছে, বলেন টাকা কি করছে?
টাকা গজব গজব করছে।
টাকা গজব করে দিছে, টাকার নেশা গজব করে দিছে। বলেন না বাস্তব না বাস্তব? টাকার নেশা কি করে দিছে? লিসাইহা রাদিয়া, লিসাইহা রাদিয়া, একবার কালেমায়ে তয়্যিবার পুরস্কার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার পুরস্কার, একবারের পুরস্কার যখন দেখবে তখন কেমন মনে হবে? একটা সেজদার বিনিময় যখন দেখবে দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি, তো কেমন হবে? হ্যাঁ, একবার সুবহানাল্লাহ যখন দেখবে উহুদের চেয়েও ভারী, তো কেমন হবে? এগুলো সত্য কথা না মিথ্যে কথা?
অবশ্যই সত্য, চিরন্তন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন উজুহুন ইয়াউমাইযিন নাইমা, সেদিন কত চেহারা হবে বড় হাস্যোজ্জ্বল, বড় হাস্যোজ্জ্বল। লিসাইহা রাদিয়া, জীবনে ঈমানের সাথে যত চেষ্টা করেছে, ঈমানের সাথে ফজর, ঈমানের সাথে যোহর, ঈমানের সাথে আসর, ঈমানের সাথে মাগরিব, ঈমানের সাথে ইশা, ঈমানের সাথে চৈত্রের রোজা, সুবহানাল্লাহ, ঈমানের সাথে নিজের হালাল মাল, হালাল নিজের হালাল কামাই, হালাল কামাই থেকে যাকাত, ঈমানের সাথে হালাল কামাই থেকে মসজিদে দেওয়া, ঈমানের সাথে হালাল কামাই থেকে মাদ্রাসা দেওয়া, ঈমানের সাথে হালাল কামাই থেকে এতিম আর বিধবাকে দেওয়া। আল্লাহু আকবার কাবীরা। এক টাকার পুরস্কার যখন দেখবে হাসরের ময়দানে তখন বলবে আল্লাহ যদি জানতাম জীবনের সব দিয়ে আসতাম। লিসাইহা রাদিয়া, বলেন নিজেদের চেষ্টার উপরে এরা বড় খুশি হবে। এর বিপরীতে হবে কি? আমিলাতুন নাসিবা। আর এখানে হবে কি? লিসাইহা রাদিয়া। এবার আল্লাহ তাআলা বলেন, ওখানে বলছেন তাসলা নারান হামিয়া, ওখানে বলেছেন তাসলা নারান হামিয়া, জ্বলন্ত অগ্নিতে ঢুকবে। এখানে বলেন ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ সুউচ্চ প্রাসাদে এরা ঢুকে যাবে।
ফি জান্নাতিন আলিয়া। জানি না আপনাদের কারোর আছে কিনা, বুরুজ দুবাইতে যদি আপনার একটা আপনার একটা ফ্ল্যাট থাকতো আপনি কেমন থাকতেন? বুরুজ, আজকে আমার যেখানে দাওয়াত তার বুরুজ খলিফাতে ফ্ল্যাট আছে, আজকে আমার যেখানে দাওয়াত, কি সকালে বলছি, দুবাইতে তার দশটা বাড়ি। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। ইনি বলেন যে হুজুর, হুজুর না, হাজী সাহেব বলেন যে হুজুর আমি বিশ হাজার কোটি টাকার মালিক,
আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা।
বাকি মজার বিষয় হলো আমার এই টাকাতে একটা টাকা সুদ নেই। আচ্ছা, কি পরিমাণ আশ্চর্য খবর এটা। প্রধানমন্ত্রী পদক দিবেন তিরিশ তারিখে প্রোগ্রাম অনুষ্ঠান, প্রধানমন্ত্রী ওনাকে এবার মতো সাতবার পদক দিবেন, এই সপ্তমবারের মতো আগামী তিরিশ তারিখ। আচ্ছা, লিসাইহা রাদিয়া, এমন একটা বাড়ি যদি আপনার হয়ে যেত তো আপনি কি পরিমাণ খুশি হইতেন। আর এই জাতীয় বাড়ি যদি ফি জান্নাতিন আলিয়া, এটা যদি কোটি কোটি জান্নাতে আলিয়া হয়, প্রতিটা বাড়ি যদি জমিন থেকে আসমান হয়, প্রতিটা বাড়িতে একটা ইট যদি স্বর্ণের হয়, আরেকটা ইট যদি রৌপ্যের হয়, প্রতিটা বাড়ির ফ্লোর যদি জাফরানের হয়, প্রতিটা বাড়ির মিলাওয়াট যদি মেশকে আম্বারের হয়, তো কেমন হবে খুশিটা? হ্যাঁ, বলবেন হুজুর এগুলো অবান্তর কথা। যদি অবান্তর আপনার কাছে মনে হয় আপনি মরে দেখতে পারেন, বলেন না, আপনি কি দেখতে পারেন? আপনি মরে দেখতে পারেন। ফি জান্নাতিন আলিয়া, সেদিন আপনি সুউচ্চ জান্নাতে প্রবেশ করবেন। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে আর কোনো খারাপ কথা শুনবেন না, সেখানে আর জঙ্গিবাদ এই শব্দ শুনবেন না।
জি জি বাস্তব।
আজীব কথা, আল্লাহ কি কয়? সেখানে আর কোনো খারাপ কথা তুমি আর শুনবে না, দিলে অপছন্দনীয় কোনো কথা সেখানে আর শুনবে না, সেখানে আর মিথ্যে কথা শুনবে না, সেখানে আর ধোঁকাবাজির কথা শুনবে না, সেখানে আর গালিগালাজ শুনবে না, সেখানে আর সন্ত্রাসী এই কথা শুনবে না, সেখানে আর ওহাবি এই কথা শুনবে না। আজীব না? লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া, সেখানে প্রবাহমান হবে, প্রবাহিত হবে আইনুন জারিয়া, প্রবাহিত ঝর্ণাধারা, প্রবাহিত বারিধারা। আমার নতুন কিতাব আসতেছে আলহামদুলিল্লাহ, কালকে এটার নাম রাখছি রহমতের ঝর্ণাধারা। এটা হবে কয়েকশো পৃষ্ঠা আলহামদুলিল্লাহ। আজকে কালকে সাফাতে চলে যাবে। রহমতের বারিধারা, এটার নাম কি? রহমতের, আমি দিছি বারিধারা, রহমতের বারিধারা। এটা মূল কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা অর্থ হলো রহমতের বারিধারা। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব, আলহামদুলিল্লাহ আমরা বাংলা করেছি, তর্জমা করছি।
লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তুমি এ জাতীয় এ জাতীয় কোনো অনর্থক কথা শুনবে না। ফিহা আইনুন জারিয়া, প্রবাহিত নহর হবে। কেমন হবে নহরগুলো? হ্যাঁ, আর কক্সবাজার যাওয়া লাগবে না, এখন তো কক্সবাজার যায়, আর তখন সাগর তোমার পাশে আসবে। কি হবে জানেন? যেমন আপনি যাবেন বন্ধুর বাসায়, আপনি আপনার এই দোস্তের বাসায় যাবেন জান্নাতে, আপনি বলবেন দুধের নহরটা আমার সাথে আসো, তো দুধের নহরটা লিক লিক করে আপনার সাথে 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 চলে যাবে। আচ্ছা, কি শরাবের নহরটাকে বলবেন শরাবের নহর, শরাবের সাগর, শরাবের মেঘনা নদী, শরাবের বঙ্গোপসাগর, শরাবের আটলান্টিক মহাসাগর, আমার সাথে চলো, আমি বন্ধুর বাসায় যাব। ইশারা দিবে, আর বলতে হবে না তো।
জি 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 জি
কি ডিসি সাহেব ফিয়ান কি বুঝে বলতে হবে? উঠ, উঠো, গাড়িতে উঠো, এত বলতে হবে শুধু কি বলেন না, শুধু ইশারা দিবে। কয় ইশারা দেওয়ার কষ্ট দিতাম না, দিলে আসবে তো চলবে। ফিহা আইনুন জারিয়া, প্রবাহিত নহর হবে। ফিহা সুরুম মারফুআ, খাটগুলো কেমন হবে? উঁচু উঁচু খাটগুলো হবে। ওয়া আকওয়াবুম মাওদুআ, আর পানপাত্রগুলো রেখে দেওয়া হবে, পানপাত্রগুলো রেখে দেওয়া হবে। ওয়া নামারিকুম ওয়া নামারিকু মাসফুফা ওয়া যারাবিয়্যু মাবথুথা। পঁচিশ হয়ে গেছে। আল্লাহ দিয়ে দাও, আল্লাহ তাড়াতাড়ি দিয়ে দাও, আল্লাহ তাড়াতাড়ি দিয়ে দাও। এই জান্নাতের জন্য কি বানাইতে হবে? ঈমান আমল। বলেন কি বানাইতে হবে? আল্লাহ আমাদের কি ঈমান আমলের তৌফিক দান করেন। এগুলো কি কিচ্ছা কাহিনী শোনানো আপনাদেরকে? হ্যাঁ,
ইন্নাহুল
শুধুই সামনে আমাদের ঠিকানা বানাও, সামনে ঠিকানা বানান।
সুবহানাল্লাহ।
বলেন কি বলছি বলেন? এই ঠিকানা ওখানে গিয়ে বানাবেন না এখানে থাকতে বানাবেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আল্লাহ আবার বাঁচা রাখলে বলবেন, এরপর থেকে শুরু হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ, এরপর থেকে শুরু হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।